আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা খবর আপনারার? আশা করি সবাই ভালা আছইন। আজকের মিনি ভ্লগের মাঝে থাকবো যে শিশু পার্কো গিয়া শিশুর মতো আমরা কিতা করছি না করছি, এক্স্যাক্টলি সব কিছু। আর অউ যে গেট দেখতে পাররা, এগু বঙ্গবীর উসমানী শিশু পার্ক, এগু অইছে সামনের ভিউ। আর অউ যে দেখতে পাররা, এগু অইছে ঠিক শিশু পার্কের ভিতর থাকি পিছনের ভিউ লওয়া অইছে। আর ই শিশু পার্কো ঢুকতে অইলে আপনার 30 টেকা করি টিকিট কাটতে অইবো। অলমোস্ট আমরা চাইরজন 30 টেকা করি টিকিট কাটিয়া ভিতরে ঢুকি গেছি। ভিতরে ঢুকার পরে ভিতরে কুনু রাইড চলতে অইলে অবশ্যই আলাদাভাবে টিকিট কাটতে অইবো। আর টিকিটের দাম 30, 40, 50 এইরকম। অউ সামনে দেখতে পাররা টিকিট কাউন্টার, ওখান থাকি আমরা দুইটা টিকিট লইছি 30 টেকা করি, দুইটা টিকিট 60 টেকা, কিন্তু আমরা চলমু চাইরজন। অবশ্য ভালা লাগছে, কারণ এগু যে সময় উপরে উঠে আস্তা পার্ক দেখা যায়। আর অখন দেখতে পাররা যে ইনো বাম্পার কার আছে, মন চার বাম্পার কার চলতাম। আর বাম্পার কার চলতে অইলে প্রতি টিকিটে 50 টেকা করি দিতে অইবো। আর আমরা দুইটা টিকিট লইলাম, এন্ড দেখতে পাররা আপ্পি তারা বাম্পার কার চলাইরা। আমি অবশ্য বাম্পার কার ফার্স্ট টাইম চালাইমু। ওয়ালাইকুম আসসালাম আপ্পি, আমি কিচ্ছু করছি না। দুর্ভাগ্যবশত আপ্পি আমার ক্যামেরার সামনে আইছইন। যাই হোক, বাদ দেও, হ্যান ত্যান আমরা 5 মিনিট অপেক্ষা করার পরে অবশ্য এখন আমরার পালা। দেখতে পাররা এখন বাম্পার কারর মাঝে আমরা উঠিয়া ড্রাইভ করমু। এন্ড আমার সামনে আছে রাদিয়া আর মমিন ভাই, আর আমার লগে আছে আমার আরেকটা বইন, তাইরে লইয়া আজকে ফার্স্ট টাইম বাম্পার কারো উঠছি। আর অউ দেখতে পাররা প্রথমও বেড়াছেড়া লাগিয়েছে আমার আপ্পি অকলতে, আমারে বেড়াছেড়া লাগাইয়া কিতা কররা আল্লায় জানে। আচ্ছা আপ্পি অকল একটু ওয়েট করো, আমি আইরাম। ও, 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 कैसा लगा मेरा मज़ा? কিলা লাগছে আপু, কমেন্টো একটু কইবা। আর বাদে দেখি আপ্পি আইয়া আমারে মারিলিছইন, আর বামেদি দেখা যায় আরেকজন আইরা, ইয়া মাবুদ, আমারে অখন পুরা বিপদো ফালাইলিছইন।
उस चार लोग मिलके मुझे फंसा दिया यार, कोई मुझे बचा लो उसका।
আর আমার এগেনস্ট পার্টি যারা আছলা, আপনারা যদি ভিডিওটা দেখইন, আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আসলে মজা করছি। আর সুন্দর করি একটা কমেন্ট করবা, অউ দিন এনজয় কিলা করছো। এরপরে আমার বইনাইন অকলতে কইরা যে তারারে লইয়া নাগরদোলা চলতাম। আমি কইছি, "গো বইন, আমি নাগরদোলাত নাই, তুমরা গিয়া চলো।" অবশ্য আমার বইনে নাগরদোলা চলিয়া খুব হাসি খুশি। যাই হোক, আমার দুইটা বইনরে লইয়া আইছলাম, তারা খুব হাসি খুশি, খুব এনজয় করছে এন্ড আমরাও এনজয় করছি, আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগছে। দেখা অইবো নতুন কুনু ভিডিওতে, নতুন কুনু প্লেস লইয়া। আল্লাহ হাফেজ।